বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আর তোমরাও আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আমার সকালবেলা দিনটা শুরু হয় এই যে ওষুধ খাওয়া নিয়ে। তো এখন এই যে আমার সকালে বমির ওষুধ আছে, তো এটা আমি প্রত্যেক দিনই আমার খেতে হয়, না খেলে শরীরটা একদমই ভালো লাগে না, তো বমি হয়ে যায়। তো এটাই এখন থেকে আর কি সঙ্গে সাথী হয়ে গিয়েছে সেই এক মাস। এই সময় যে কত ওষুধ খেতে হয়, পুরো ওষুধ খেতে খেতে আর একদমই ভালো লাগে না আমার। তো সারাদিনে কিছু খাই না খাই, এই তিন বেলা তো ওষুধ খেতেই হবে, একদমই না হলে আমি চলতেই পারবো না ওষুধগুলো না খেলে।
এখন বাজে দেখো 10টা 15। তো অপু গিয়েছে একটু বাজারে, তো মাছ আনতে হবে। আর আজকে আর সবজি টবজি সেরকম কিছুই আনতে হবে না। আর বললাম যে একটু পরোটা নিয়ে আসতে, তো আর ভালো লাগছে না রুটি আর ভাত খেতে সকালবেলা। তো কী বলতো, একঘেয়ে জিনিস আর ভালো লাগে না। একটা যদি খাই না পরপর দুদিন, তারপরে আর মনে হয় না যে খাই। তো এইরকম অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, এখন তাও তো একটু খেতে পারছি, আগে তো আমি কিচ্ছু খেতে পারতাম না, কিচ্ছু ভালো লাগতো না খেতে, খাবার দেখলেই যেন কেমন একটা হতো। তো যাই হোক, মা বলতো যে কী করে যে খাবা তুমি এতদিন, কী করে যে পার করবা, মানে আমার থেকে মায়ের বেশি টেনশন ছিল আর অপুর। তো যাই হোক, এখন একটু তাও ভালো লাগে, মানে যে একটুখানি হলেও খেতে পারি, ভালো লাগে এখন, মুখে একটু স্বাদ আছে, তো মুখে একটু স্বাদ লাগে। বললাম যে আজকে একটু দোকানের পরোটা নিয়ে আসো, তো অনেক দিন পরোটা খাওয়া হয়নি, সে ওই বাড়ি থাকতে বৌদি সে আনতো, তো সেই তো তাও সপ্তাহে এক দুদিন হয়েও যেত। আর আমার বাবা শুধু বক বক করতো যে পরোটা খাস পরোটা খাস, মানে দোকানের পরোটা বেশি খেতে দেয় না। একদিন পর ইচ্ছা করছে যে দোকানের পরোটা খাবো, আর ও বলছে আজকে কিছু করতে হবে না। সকালবেলা মাকে বললো, তো বললো ঠিক আছে দোকানের পরোটাই আনা হবে। তো ও গিয়েছে, তো চলে আসবে আর একটু পরেই চলে আসবে, 10-20 মিনিটের মধ্যে চলে আসবে। আর সেই জন্য আজকে সকালে অত রান্নাবান্না তোড়জোড় নেই। দুদিন পর পরই এই জায়গা দুটো তো এত নোংরা হয়ে যায়, তো কি বলবো। পুরো শিব ঠাকুরটা দেখো পুরো ধুলো হয়ে গিয়েছে। তো সকালে যেহেতু রান্নাবান্নার চাপটা নেই, তো সেই জন্য ভাবছি একটু এখানে পরিষ্কার করে নিই। ভীষণ ধুলো দেখো।
দেখতেই পাচ্ছ একটু কাজ বাজ করছি। তো সামনে যেহেতু অনুষ্ঠান রয়েছে, তো সেই জন্য আস্তে আস্তে কাজগুলো আগিয়ে থুচ্ছি। আর মা বলে এগুলো করতে হবে না, তো কি বলো তো, মা ওইদিকে রান্না করে, সংসারের সব কাজ করে, তো যেটুকুনি হেল্প করার আর কি করি, এই সবজি টবজি কেটে দিই, আর যখন মানে একটু দেরি হয়েছে তখন একটু রান্নাটাও করে দিই, এইটুকুনি। তো যাই হোক, এই যে আমার ঘরটা তো নিজেই পরিষ্কার করতে হবে বলো। আর এই যে টুকটুক করে আস্তে আস্তে অল্প অল্প কাজগুলো আগিয়ে থুচ্ছি। তো এই যে আজকে এই জায়গাটা পরিষ্কার করছি, তো এই জায়গাটা আর কি হাত দেওয়ার মতনই না, এতটা নোংরা হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে যেহেতু পরিষ্কার করা হয়, আর আমি তো এ বাড়িতে ছিলাম না, তো এসেছি প্রায় তো অনেক দিন হয়ে গেছে, তার মাঝেও কিন্তু আমি 2-3 বার পরিষ্কার করে নিয়েছি। তো আজকে দেখো একটু ভালো করেই আর কি পরিষ্কারটা করছি। আর তোমরা অনেকেই বলেছো যে বেশি মানে উঠা বসা করবা না, তো সেরকম উঠা বসা তো হয় না, এইগুলো তো একটু করতে হবে যেহেতু সামনে একদম অনুষ্ঠানটা আগিয়ে আসছে, তো সেই কারণে এগুলো টুকটাক করে করি। তো একবার করে একটু কাজ করি, একটু করে বসি, এইরকম করে একটু কাজগুলো আগিয়ে নেওয়ার চেষ্টা করি। তো তোমরা আমার ভালোর জন্যই বলছো আমি জানি, কিন্তু এগুলোও তো করতে হবে।
Hi, hello guys. লঙ্কা টেস্ট।
আর এখানে তো অপু চলেও এসছে, তো খিদেও পেয়ে গিয়েছে, তো খেয়ে নিই, তারপরে আবার কাজ করা যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো কী বলো তো, এই যে খেতে এসেছি, তারপরে আর ওই ঘরে ঢোকার চান্সই পাইনি, কারণ মা এদিকে রান্না করবে, সবজি টবজি কেটে দিচ্ছিলাম একটু। তারপরে আমি করে নিয়েছিলাম স্নান, তো সেই তারপর থেকে আর ঘরে যাওয়াই হয়নি, সেই ওই রকম খাটের ওপর বিছানো আছে। যেহেতু আজকে শ্যাম্পু করব, তো সেই কারণে ভাবলাম একটু তাড়াতাড়ি স্নান করে নিই, তারপরে যে কাজটুকুনি আর কি বাকি আছে গোছাচ্ছিলাম, সে কাজটুকুনি পরেই করব। মাও এদিকে যেহেতু রান্না করবে, একটু রান্নার দিকগুলো একটু গুছিয়ে দিলাম। তো সেই তখন খেয়েছি, তারপরে স্নান করার পর এই যে কিছু একটা ফল আমি খাই, তো এই যে আপেল ছিল, তো আপেলটা খাচ্ছি। তো সেইভাবে আপেলটা আমার ভালো লাগে না অতটা, তো লেবু নেই আজকে, তো সেই কারণে আপেলটা কেটে এই যে খাবো, আর ওদিকে একটু কাজ করব। আর এখন জানো তো একটু বাদে বাদেই খিদে পেয়ে যায়, তো এই যে এখন একটু ফল খাচ্ছি, পরে আবার ভাত খাবো, তারপরে আবার হচ্ছে বিকালবেলা একটু কলা খাবো। তো এখন মানে একটু মানে খিদে খিদে পাই বেশি। তো এটাই মেয়েদের জীবনে এটাই অনেক মূল্যবান সময়। সত্যি তাই, কী যে মূল্যবান সময়, যে মা হয়েছে সেই একমাত্র বোঝে যে এই অনুভূতিগুলো কেমন আর এই সময়গুলো কেমন। এক একটা মুহূর্ত যেন অন্যরকম একটা অনুভূতি লাগে, তো বেশ ভালোই লাগে, এই টাইমটা বেশ ভালোই কাটছে আমার। আর তোমরা সবাই মানে বেশিরভাগ কমেন্ট, আমি যে কমেন্টগুলো আমি দেখছি যে তোমরা বলছো যে আমার নাকি মেয়ে হবে, তো জানি না, সবাই হয়তো বুঝতে পারো দেখে যে আমার মেয়ে হবে বা ছেলে হবে। তো ছেলের কমেন্ট তো কেউ করনি, সবাই বলছো যে আমার নাকি মেয়ে হবে। অনেকে আছে না দেখলেই আর কি বুঝতে পারে যে ছেলে হবে কি মেয়ে হবে। তো তোমরা সব যে কটা কমেন্ট করেছো আমার যে ভিডিওতে সবাই বলেছো আমার মেয়ে হবে। তো আমার এত আনন্দ হচ্ছে, ছেলেই হোক বা মেয়েই হোক, মানে দুটোই ভালো। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, তোমরা আর কি বুঝতে পারছো। দেখা যাক কী হয়, আমার ছেলে হয় না মেয়ে হয়। তো এই কমেন্টটা বললাম, অনেকে আবার অনেক কিছু বলবে, তো যেটা সত্যি সেটাই, মানে একজনও আর কি আমাকে বলনি যে আমার ছেলে হবে। তো কী বলো তো, যেটা হবে সেটাই আর কি ভালো। তো যে আসছে সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই চাই। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে, আর ভিডিও করার আগ্রহটা আরও বাড়িয়ে দেয় আমার।
কি দারুণ! আমাদের বাড়িতে কত গাছ ছিল মাঠে।
এটা গাছের লিচু, গাছ থেকে পেরে নিয়ে আসলাম। ওমা
কেন
ওমা, কেমন আসছে দেখাই তো যাচ্ছে না।
কালো আস।
আই হে মায়ের বাড়ি ছেলে বাড়ি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, নিয়ে যাই কয়টা ঠাকুর ঘরে, আর এখানে খা।
ঠাকুরকে দেবে না? একটু আগে আনলে ভালো হতো, ঠাকুরকে দিয়েছে তো।
তো নতুন ফল।
তা সে ঠিক আছে, তবে ওরম করে ছেলে পেলে করে।
ওই গোটা সূর্য না দিলে শুকাই যাবে না আবার।
হ্যাঁ, এরকম কাঁচা কাঁচা আছে।
কাঁচা মিষ্টি।
খেয়ে নেছো তুমি?
হ্যাঁ বাবা।
বছরের সব থেকে সেরা ফল লিচু। লিচু ফেভারিট।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।